রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে গুচ্ছ পদ্ধতির ’এ’ ইউনিটের ভর্তি পরীক্ষা সম্পন্ন। রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে গুচ্ছ পদ্ধতিতে ’এ’ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। শনিবার 27 এপ্রিল দুপুর 12টায় পরীক্ষা শুরু হয়ে শেষ হয় দুপুর 1টায়। ভর্তি পরীক্ষার কেন্দ্রগুলো পরিদর্শন করেছেন বিশ্ববিদ্যালয়ের ভিসি ডক্টর সেলিনা আক্তার। এই সময় প্রো ভিসি ডক্টর কাঞ্চন চাকমা সহ শিক্ষকগণ উপস্থিত ছিলেন। রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সহ মোট 8টি কেন্দ্রে 8582 জন পরীক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশ নেয়। সুষ্ঠু ও সুন্দরভাবে উৎসবমুখর পরিবেশে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এছাড়া বি ইউনিটের অধীনে 2744 এবং সি ইউনিটের অধীনে 3204 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করবে। রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর সেলিনা আক্তার বলেন,
আমরা সবাই মিলে অনেকগুলো কেন্দ্র ঘুরে দেখেছি। প্রত্যেকটি কেন্দ্রের পরিবেশ খুব সুন্দর, স্বাভাবিক। স্টুডেন্টরা যদিও অনেক রোদ, অনেক মানে গরম, তারপরেও তারা প্রত্যেকেই প্রায় উপস্থিত, প্রায় 100% উপস্থিত আছে বলে আমি মনে করছি এবং তারা প্রত্যেকেই অধীর আগ্রহে পরীক্ষা সমাপ্ত করে আনন্দের চিত্তে যাবে বলে আমি আশা করি। এখানে কোনো নিরাপত্তার কোনো অভাব নাই। সাংবাদিক ভাই বলেন, পুলিশ প্রশাসন বলেন, প্রশাসন এবং আর্মি, গোয়েন্দা বাহিনী সবাই খুবই তৎপর এবং আমাদের প্রিন্ট মিডিয়ার যে সাংবাদিক প্রিয় ভাই বোনেরা আছেন তারাও অনেক বেশি তৎপর, যাতে করে কোনো স্টুডেন্ট কষ্ট না পায়, তাদের হল চিনতে যাতে কোনো কষ্ট না হয়। প্রত্যেকেই স্বউদ্যোগে সমান তালে কাজে এগিয়ে যাচ্ছে গতবারের মতো। গতবার এবং তার আগের বারও ওনারা আমাদেরকে একই ধরনের সাহায্য করেছেন। এই ধরনের সবার কাছে, সমস্ত সংস্থার কাছে আমরা রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।